আচ্ছা, আমি আজকে আইলাম স্টেজে একটা কবিতা কওয়ার লাগি, কইতাম নি? আমি এই না হওয়ার আগে একটা প্রোগ্রামও গেছিলাম, যেন একটা প্রতিযোগিতা চলে, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা। তোরা যত মানুষ আসলা, তোমরা লাগান মানুষও আসলা, বড় মানুষও বড় আসলা। তো এখন ঘটনা কি হয়েছে, এই কবিতাটা খুবই কঠিন, খুব কঠিন, মানে কেউ পারে না। কবিতাটার নাম হলো তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, পারো না কিতা তোমরা এই কবিতা পারো নি? তা আমি এক লাইন কইলে মাথা লাইন কইতে পারবানি? ওকে দেখে পারো নি। ওই দেখা যায় তাল গাছ,
ওই আমাদের গা,
ওইখানেতে বাস করে
কানা বুকির চা।
ও বগি তুই খাস কি, পান্তা আমি খাই না, একটা যদি পাই। সবার সবার জন্য একটা তালি। সবাই দেখে পারো, আমি তো বলছি কেউ পারো না। আচ্ছা যাই হোক, তো প্রতিযোগিতার পয়লা একবারে পিচ্ছি একটা হয়েছে, যার দুইটা দাঁত উঠছে, হে ইয়া শুরু করছে এটা আবৃত্তি, যে আমি কইতাম, আমি কইতাম, এই আমি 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 ওই দিতে যায় তালটা, ওই আমাদের দা,
ওই কানিতে
ওইখানে তো বলতে না আমাদের যা। বেচারা বলছে ঠিক আছে বাবা যাও তুমি যাও। এরপরে আসছে আর একটু বড় একটা ছেলে, মোটামুটি পড়তে শিখছে, বাট পড়তে বসলে ঘুম চলে আসে। পড়া বইলে না ঘুমাইও না, পড়া বইলে ঘুমাইও না, দেহ পড়াত গিয়ে ঘুমাই যায়।
জিও।
এই এখন ওই দেখা যায় তাল গাছ, ওই গাছতে বাস করে। তখন তার আম্মা কইলা, এই এই জুড়ে বল, জুড়ে বল, ওই দেখা যায় তাল গাছ আমাদের আম্মা কইতাম না।
ইয়াল্লা গো।
শেষ শেষ। এর বাদে আইসই একজন মুরব্বী চাচা, তার দাঁত একবারে বড়িয়া অবস্থা খারাপ, তাই মুখের মাঝে গুয়া লইয়া আবৃত্তি করা শুরু করছে, শুরু করছে। তখন যা বলতেছে মুরব্বী মুরব্বী, শেষ, মুরব্বী গেছে। এর বাদে আইসো তাই মাথা গেলে একটু আটকে যায়, একটু তুতলা, মারতে গেলে আটকে যায়। তো তাই নাই এই কবিতাটা আবৃত্তি করা শুরু করে। ওই দেখা যায় তাল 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 গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে তো কানাবগির। শেষ, আর হইতে পারছি না, শেষ, তাই গেছে। এর বাদে আইসেন এখন হুজুর, হুজুরে ইয়া কইলা তাই একটু ওয়াজের শুরু শুরু এই কবিতাটা আবৃত্তি করতাম, তো তাই আবৃত্তি করা শুরু করছে।
আমার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছাও। আমার পর্দার আড়ালের মা ও বইনেরা, আমি একদিন বগিটারে জিগাইলাম, বগি তুই খাস কি, পান্তা ভাত খাস কি? বগিটা আমারে কেন্দে কেন্দে কয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাইয়া একটা যদি পাই অন্যদের গপুস গপুস খাই, কথা ঠিক কিনা বলে? হুজুরে গেছে, হুজুরে ফুল মারতে হয়েছে। এর মাঝে আইস ওই যে আখতার দিয়া তোয়াত গেলে তখন একটা গাড়ি আঠাই নাই, একটা গোষ্ঠী আছে,
ও হিজড়া।
আচ্ছা সিমচে না স্যার, যাই হোক, তাই নাইছে, তাই নাই আখতা শুরু করছেন কবিতা। তাহলে দেখে তো যা একটু লড়ি লড়িয়ে বসে, তাই নাই শুরু করছেন। এই, আমি একটি কবিতা বলবো, কবিতা,
কবিতা।
আমি কবিতা বলবো, তোরা আমার সাথে সাথে তালি দিবি, পারবি?
হ্যাঁ।
হুম, তাহলে শুরু করি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কাপুস খাই। হ, তাই না শেষ। এর বাদে আইসে হইল যে মাঝে মাঝে আন্ডান গান্ডান একবারে বইয়া গোলটো লইয়া চুল লম্বা থাকে, তারা ইয়া গানটা শুরু করছেন। তো আইয়া তারা আস্তে আস্তে ঘুরিয়ে গান শুরু করছে, তাল গাছ শুরু করতে বলা।
বাউল। বাউল।
ধন্যবাদ সবাইকে, সুন্দর কবিতা আমরা সুন্দর করে আবৃত্তি করবো। ধন্যবাদ সবাই।